গত চার দিন ধরে যে অতি বর্ষণ চলছে, এই বর্ষণের ফলে আমাদের খানাকুলের পাঁচটি গ্রাম পঞ্চায়েত বিপজ্জনক অবস্থায় রয়েছে। তার কারণ নদীর জল বাড়ছে। একদিকে বাঁকুড়া পুরুলিয়া থেকে যে নদী দ্বারকেশ্বর এসেছে, দ্বারকেশ্বরের নদীর জল উপচাচ্ছে আস্তে আস্তে এবং ডিভিসি থেকে প্রায় এক লক্ষ কিউসেক জল আজকে ছেড়েছেন। তার প্রভাব হয়তো আগামীকাল আমরা ভোগ করব। সেজন্য আগাম সতর্কতার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের পাঠিয়েছেন। ডিএম ম্যাম আছেন, এমপি রয়েছেন আমাদের মিতালি বাগ, আমাদের বিধায়ক রামেন্দু সিংহ রায় রয়েছেন, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সহকারী সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা এবং আমরা এখানকার সকল জনপ্রতিনিধিদের নিয়ে আমরা দেখে গেলাম। দেখার উদ্দেশ্য একটাই, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ এই পরিস্থিতিতে একটা প্রাণও যেন না যায়, সেজন্য আগাম সতর্কতা বার্তার জন্য বিভাগীয় সমস্ত ডিপার্টমেন্টগুলোকে নিয়ে আমরা মিটিং করেছি। আমরা যা বুঝলাম ব্লক স্তর থেকে জেলা স্তর আমরা তৈরি রয়েছি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। এবং বিশেষ করে যে গ্রামগুলোয় প্রতি বছরই জলমগ্ন হয় সেই গ্রামগুলোয় শিশু কারা রয়েছে সেই শিশুর চিহ্নিতকরণ করা, সেই ফ্যামিলিগুলোকে, গর্ভবতী মা কারা রয়েছে তাদের চিহ্নিত করা এবং যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন তাদের চিহ্নিত করে নিরাপদ স্থানে তাদেরকে তুলে আনা। এবং আজ থেকেই আমাদের বিডিও সাহেবরা প্রচার শুরু করেছেন যে নদীর সংলগ্ন যে বস্তি রয়েছে, গ্রাম রয়েছে, তারা যাতে দ্রুত বিপজ্জনক অবস্থা পরিস্থিতি হলে যাতে দ্রুত সরে যায় সেজন্য মাইক প্রচার চলছে। এবং আমরাও এইসব গ্রামবাসীর কাছে রাজ্য সরকারের পক্ষ থেকে করজোড়ে আবেদন করব যে তারা যেন পুলিশ প্রশাসন, বিডিও প্রশাসনের কথা শুনে নির্দিষ্ট টাইমের মধ্যে বিপজ্জনক অবস্থার পরিস্থিতির মুখে তারা যেন প্রশাসনের কথা শুনে যেন তারা নিরাপদ স্থানে চলে আসে। এবং যেখানে যেখানে থাকবে, বিশেষ করে রেস্কিউ সেন্টারগুলো রয়েছে, ফ্ল্যাট সেন্টার, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা, স্কুলগুলোকে এবং প্রাইভেট লজগুলোকেও আমাদের বিডিও সাহেবদের বলা হয়েছে যে সতর্ক থাকতে। এমনকি এটাও বলা হয়েছে কোনো বয়স্ক মানুষ যদি অন্য কোনো গ্রাম পঞ্চায়েত যেখানে জলমগ্ন হয় না সেখানে যদি আত্মীয় স্বজন থাকে, প্রয়োজন পড়লে অটো বা টোটো ভাড়া করে তার বাড়িতে আমরা পৌঁছে দেবো, এইরকম পরিস্থিতি। এবং শুকনো খাবার আমাদের পর্যাপ্ত রয়েছে, ঔষধ সাপে কাটা থেকে আন্ত্রিকের ঔষধ যেরকম পর্যাপ্ত রয়েছে, তার সাথে সাথে তিরপল এবং শুকনো খাবার, চাল, এগুলো আমরা পরিস্থিতির মোকাবেলার জন্য জেলা প্রশাসন একদম প্রস্তুত রয়েছেন। এবং সেই প্রস্তুত হিসাবেই আমরা এখানে যেরকম জেলা পর্যায়ে, ব্লক পর্যায়ের প্রতিনিধি, অফিসার, জনপ্রতিনিধি মিটিং করলাম, তার সাথে সাথে আমরা পরিস্থিতি দেখে এলাম যেখানে আমাদের দ্বারকেশ্বর নদী বিপদসীমার ঊর্ধ্বে উঠে চলেছে এবং আমি আশা রাখছি যে যেটুকু আমাদের কাছে খবর আছে যে বাঁকুড়া পুরুলিয়ায় বৃষ্টির এটা কমেছে, তাই আশা যে দ্বারকেশ্বরের জলটা অন্তত কমবে। আর দামোদর যেহেতু আপনারা জানেন যে আমাদের কেন্দ্র টাকা দিচ্ছে না, এই না দেওয়ার জন্য আমাদের যে ইয়ে প্রকল্প, ওয়ার্ল্ড ব্যাংকের যে প্রকল্প আমাদের যেটা ঘাটাল মাস্টার প্ল্যান, এই ঘাটাল মাস্টার প্ল্যান না হওয়ার জন্য বারে বারে ঘাটাল সাব ডিভিশন এবং আরামবাগের সাব ডিভিশনকে ভুগতে হচ্ছে। আমাদের অনেক আবেদন নিবেদন করা হয়েছে, কেন্দ্রীয় সরকার এই ঘাটাল মাস্টার প্ল্যান যদি টাকা মঞ্জুর করতেন তাহলে কিন্তু আরামবাগের খানাকুল, পুরশুড়া এবং ঘাটালের এই অংশের মানুষকে এইভাবে পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে না। যদিও কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী না হয়ে অলরেডি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘাটাল প্রকল্পের প্রস্তুতি অলরেডি সব কিছু নিয়ে নিয়েছেন। আশা রাখছি যে আগামী বর্ষায় সে সুফল পাওয়া যাবে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রচেষ্টায় বিশেষ করে আমাদের মুন্ডেশ্বরী এবং দামোদরের যে মুখ, যেখানে আমাদের ইয়ে নদীটা মিশছে, যেখানে বেগর মুখ, সেখানটা পরিষ্কার করার ফলে দামোদর এবং মুন্ডেশ্বরীর জলটা টেনে বেড়ে যাচ্ছে। কিন্তু আপনারা জানেন যে সেখানে জোয়ারের জল হয়, জোয়ারের জল হলেই জল উঁচু হয়, সেক্ষেত্রে একটা বিপজ্জনক অবস্থা থাকে। তাই সার্বিক পরিস্থিতি বিচার করে একদম রাজ্য সরকারের সমস্ত বিভাগীয় ডিপার্টমেন্ট, হাসপাতাল, পুলিশ, রেস্কিউ টিম এবং তার সাথে সাথে পানি সম্পদ দপ্তর, ঔষধ রাখা, খাওয়া, পিএইচই, সার্বিক দিক দিয়ে আমরা যাতে এই এলাকার মানুষের কিছু অসুবিধে না হয় সেজন্য আমরা সজাগ দৃষ্টিভঙ্গি নিয়েছি।
দাদা, আরাম আরামবাগের দাদা আরাম আরামবাগ এবং দ্বারকেশ্বর যে যেটা দেখা যাচ্ছে টাউনশিপ, সেই টাউনশিপেতেই বৃষ্টির জলেতে বেশ কয়েকটি ওয়ার্ড জলমগ্ন হয়ে থাকছে। বলা হচ্ছে যে নিকাশি ব্যবস্থা নেই, লোকজন ক্ষোভ প্রকাশ করছে। এই পরিস্থিতি থাকলে তো গ্রামগুলোতে তো হয়, তার যদি শহরগুলোতেও।
দেখুন, ঘটনা হচ্ছে অনেকেই নদীর চরে বসে গেছে এবং নিকাশি ব্যবস্থাটা আপনারা জানেন যে আমরা স্বচ্ছ ভারত মিশন থেকে আমরা বারে বারে প্রচার করছি যে প্লাস্টিক যত্রতত্র ফেলবেন না। সেক্ষেত্রে মানুষকে আমরা সচেতন করার চেষ্টা করছি। কিছু অসচেতন মানুষ যারা নিকাশিতে এইরকম জঞ্জাল ফেলে তারা বুঝিয়ে দেয়, নষ্ট করে দেয়, যার ফলে এইরকম পরিস্থিতি পড়তে হয়। সেটা যাতে না হয় সেদিকে যেরকম পৌরসভাও চেষ্টা করছে, পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতও চেষ্টা করছে, যাতে অভিজ্ঞতাকে সামনে রেখে যাতে নিকাশিগুলো ক্লিয়ার থাকে তার ব্যবস্থা নেওয়া হয়।
টোটাল জেলাতে যেটা আছে এখন আমাদের প্রায় মানে মোটামুটি দুশো আড়াইশো পরিবারকে, যারা একদম মানে সেই লোকেশন ভালনারেবল এরিয়াতে রয়েছে সেই রকমগুলোকে তোলা হয়েছে।
দেখুন, বাঁকুড়া পুরুলিয়াতে বৃষ্টির পরিমাণ বেশি হয়েছে। এই যে আমাদের কংসাবতী নদী দ্বারকেশ্বর, এই নদীতে জল বেড়েছে, কিন্তু আজকে বাঁকুড়া পুরুলিয়াতে জলের পরিমাণ কমেছে। বৃষ্টি যে জলটা হয়েছে সেটা দ্বারকেশ্বর দিয়ে বইছে। এই জল যেটা যাচ্ছে এতে করে এ পর্যন্ত আমরা কোনো খারাপ পরিস্থিতি দেখলাম না, কিন্তু ঊর্ধ্বসীমার উপর দিয়ে বইছে। আমাদের জেলার প্রশাসনিক বৈঠক আমরা এখানেতেই খানাকুলে করলাম। ডিএম, এসডিও আরামবাগ, এমপি, আমাদের মন্ত্রী বেচারাম মান্না, আমরা ছিলাম, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত জেলা পরিষদের সভাধিপতি, সহকারী সভাধিপতি, সবাই আমরা উপস্থিত ছিলাম। আমাদের মন্ত্রীমশাই ডিটেলসে বলেছেন যে মানুষের পরিষেবা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আজকেই একটা চিফ সেক্রেটারিদের দিয়ে বৈঠক করিয়েছে। তারপরেই এখানে আমরা বৈঠকটা করলাম। ত্রাণ যেটা যেটা এরপর যদি কিছু হয় কোনো রকম কারোর অসুবিধা হবে না। আমরা গতবারে এখানেতে যেখানেতে হেলিকপ্টার নামিয়ে উদ্ধার করতে হয়েছিল, এখন এখানকার মানুষ বিশেষভাবে এই জলে ভয়টা কম তাদের, তারা রিস্ক নিয়ে ফেলে। কিন্তু এবারের আমরা বৈঠকে যেটা জানালাম যে এরকম রিস্ক নিতে মানুষকে দেয়া যাবে না। ডেঞ্জার জায়গাতে যে সমস্ত মানুষ বাস করেন তাদেরকে অলরেডি বিডিওর তরফ থেকে, এসডিওর তরফ থেকে, পঞ্চায়েত সমিতির তরফ থেকে এবং গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে সেগুলোকে চিহ্নিত করতে বলা হয়েছে। সেই বাড়িগুলোতে বার্তা দিতে বলা হয়েছে যে যদি কোনো পরিস্থিতি খারাপের দিকে যায় তাহলে কিন্তু তাদেরকে রেস্কিউ করা হবে। এবং ফ্লাড এরিয়াতে আমাদের বেশ কিছু আমাদের বাড়ি করা আছে, যেগুলোকে ফ্লাড রিলিফ সেন্টার বলা হয়। তারপরে তো স্কুল, তারপরে যারা আমাদের শিশু এবং মাদার যারা প্রেগনেন্ট তাদেরকে হসপিটালেতে আগাম তুলে নিয়ে এসে তাদেরকে সেখানে রাখা, তাদের পরিষেবা দেওয়া। যারা বৃদ্ধ বা অসুস্থ তাদেরকে তুলে নিয়ে এসে এই রেস্কিউ ক্যাম্পে রাখা, ফ্লাড সেন্টারে। এগুলো আমাদের সব রকম আজকে আলোচনা হলো, সেই মতন সমস্ত ব্যবস্থা আমাদের হচ্ছে। আশা করি খানাকুল বন্যা কবলিত জায়গা, সেই জায়গাতে রাজ্য সরকার আগাম যে প্রস্তুতি নিয়েছে সেই প্রস্তুতির মধ্যে এখানকার মানুষের কোনো ক্ষতি হবে না।
এই বন্যা এলে যেটা সমস্যা সব থেকে বেশি দেখা যায়, যেটা হচ্ছে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায় বিভিন্ন এলাকা থেকে। সেই ক্ষেত্রে
হ্যাঁ, সেটা অবশ্যই হয়। কারণ হচ্ছে আপনারা জানেন খানাকুলের ভৌগোলিক অবস্থানটা ঠিক একটা কড়াইয়ের মতন। আমরা যে রান্না আচ্ছা হ্যাঁ কড়াইয়ের মতো। তো সেই জায়গাতে চতুর্দিক থেকে জলটা গড়িয়ে এই জায়গায় এসে স্ট্যাগ হয় এবং এই জল দুটি বড় খাল আছে, একটা হচ্ছে অরোরা খাল আর একটা হচ্ছে ভোমরা খাল। অরোরা খাল ইতিমধ্যে সংস্কার শুরু হয়েছে একটা পার্ট, আর একটা পার্ট করার জন্যে সেখানেতে টেন্ডার অলরেডি হয়েছে। এই ভোমরার খাল প্রায় বারো তেরো কিলোমিটার, এইটাকেও আমরা প্রজেক্ট করবার প্রস্তাব নিয়েছি, এটাও স্টেট গভর্নমেন্ট এটাকেও সংস্কার করবে। তাহলে কি হবে, খানাকুল যেটা নিচু জায়গা সেখান থেকে জলটা এবার এসে পড়বে কোথায়, আমাদের দ্বারকেশ্বর নদীতে, বা যেটা আমাদের পড়বে যেখানেতে দ্বারকেশ্বর রূপনারায়ণে যাচ্ছে, দামোদর, তারপরে মুন্ডেশ্বরী এসে মিশছে, যেটাকে আমরা হাওড়া ডিস্ট্রিক্ট একদিক হাওড়া ডিস্ট্রিক্ট আর একটা খানাকুলের মারোখানা পানশিউলি, এই জায়গাটা একটা ড্রেজিং করার আমাদের পরিকল্পনা চলছে, জল ধারণের ক্ষমতাটা এইভাবেই যাতে খানাকুলকে রক্ষা করা যায়। এরপর আমাদের ঘাটাল মাস্টার প্ল্যান, এটা আমাদের কেন্দ্রীয় সরকার কোনোভাবে দীর্ঘদিন ধরে কোনো বরাদ্দ করছে না, এবারের বাজেটেও দেখেছেন তার একটা শব্দ ব্যবহার করেনি, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিকদেরকে বলেছেন এবং এই দিন আমাদের যে অধিবেশন চলছে বিধানসভার, সেখানে তিনি তার বিবৃতিতে বলেছেন মাস্টার এই ঘাটাল মাস্টার প্ল্যানের রূপরেখা ইতিমধ্যে তৈরি হচ্ছে, আগামী দু বছরের মধ্যে এটাকে পরিপূর্ণতা দেয়া সম্পূর্ণ স্টেটের অর্থ থেকে তিনি করবেন। এটা করলে আরামবাগ, খানাকুল, গোঘাট সহ ঘাটালের বিস্তীর্ণ জায়গা এটা আমাদের এই বন্যার থেকে অনেকটা রেহাই পাবে। এর মধ্যে আমাদের যেটা রূপনারায়ণ, এটা ড্রেজিংয়েরও চিন্তাধারা আছে ওই ঘাটাল মাস্টার প্ল্যান, সেই ড্রেজিংটা হলে জল ধারণ ক্ষমতা থাকবে, খানাকুল বন্যার থেকে অনেক মুক্ত।
আমাকে যে নির্বাচিত করেছে, যারা ভোট দিয়েছে আমি তাদেরও সাংসদ, যারা ভোট দেয়নি আমি তাদেরও সাংসদ। একজন মানুষ হিসাবে আমি মানুষের কাজ করতে চাই, আপনারা পাশে থাকবেন। এই।